হত্যা নয়, আত্মহত্যাই করেছিলেন বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ। দীর্ঘ চব্বিশ বছর পর আলোচিত এই মামলার চার বছর তদন্ত করে চূড়ান্ত প্রতিবেদন দাখিল করার আগে গতকাল এমন তথ্য জানিয়েছে পিবিআই। গতকাল সোমবার সংবাদ সম্মেলন করে এ তথ্য জানান পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশনের প্রধান বনকুমার মজুমদার। তিনি বলেন, সালমান শাহ হত্যাকাণ্ডের শিকার হননি, পারিবারিক কলহের জেরে আত্মহত্যা করেছিলেন।
প্রায় চব্বিশ বছর পর জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহের মৃত্যুর আগে লিখে যাওয়া সুইসাইড নোট প্রকাশ করা হয়েছে। নোটটি তার মৃত্যুর পর রাজধানীর নিউ ইস্কাটন গার্ডেন এলাকায় থাকা তার বাসা থেকে উদ্ধার করা হয়। সুইসাইড নোটে লেখা আছে, আমি চৌ মোহাম্মদ শাহরিয়ার
এই মর্মে অঙ্গীকার করছি যে আজ অথবা আজকের পরে যে কোনো দিন আমার মৃত্যু হলে তার জন্য কেউ দায়ী থাকবে না। স্বেচ্ছায়, সজ্ঞানে, সুস্থ মস্তিষ্কে আমি আত্মহত্যা করছি। আমরা সুইসাইড নোটটি দেখিয়েছি। এটি তার হাতের লেখা বলেই শনাক্ত হয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর সকালে রাজধানীর নিউ ইস্কাটন গার্ডেন এলাকায় সালমান শাহের বাসায় তার মরদেহ পাওয়া যায়। ওই সময়ে ওই বাসা থেকে পুলিশ একটি সুইসাইড নোট উদ্ধার করে।
আড়াই বছর আগে ফেসবুকে এক ভিডিও প্রকাশ করে সালমানের মৃত্যুর রহস্যের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন সালমানের বাসার পাশেই বিউটি পার্লারে কাজ করা রাবেয়া সুলতানা রুবি। এই রুবি সামিরার মামি। সেখানে তিনি দাবি করেন, সালমান শাহ আত্মহত্যা করেননি, তাকে খুন করা হয়েছিল। সেই খুনের সঙ্গে জড়িত সালমানের স্ত্রী ও তার বাড়ির লোকজন। খুনের সঙ্গে আরও জড়িত রুবির ছোট ভাই ও তার স্বামী। ভিডিও বার্তায় রুবি অনুরোধ করেন সালমান শাহের মা নীলা চৌধুরীকে, তিনি যেন সালমান খুনের মামলাটি পুনরায় তদন্তের ব্যবস্থা করেন। রুবি নিজেই খুনের সাক্ষী দেবেন। কিন্তু আড়াই বছর আগে রুবির দেওয়া সেই বক্তব্য তিনি প্রত্যাহার করে নিয়েছেন এবং তা মিথ্যা ছিল বলে জানিয়েছে পিবিআই।